Sadiq আশেপাশে তাকাচ্ছে, খুঁজছে, কিন্তু দিয়া কোথাও নেই। যেন হাওয়ায় মিলিয়ে গেছে মেয়েটা। সাদিকের হঠাৎ মনে হলো দিয়া তাকে খুঁজতে হোটেলে চলে যায়নি তো। সাদিক হোটেলে যাওয়ার উদ্দেশ্যে বাস থেকে নামতেই বাস কন্ডাক্টরকে দেখতে পেল। লোকটা কোমরে এক হাত গুজে আর মনে সিগারেট টানছে। সাদিক কন্ডাক্টরের সামনে গিয়ে দাঁড়ালো। মুখ দিয়ে কথা আসছে না তার, অস্থির লাগছে, হাত পা কাঁপছে ভয়ে। কাঁপা কাঁপা হাতগুলো নাড়িয়ে সাদিক বাস কন্ডাক্টরকে জিজ্ঞেস করল।
আচ্ছা ভাই, আমার সাথে একটা মেয়ে ছিল, গায়ে সবুজ কাপড়ের উপর কালো ব্লকের সালোয়ার কামিজ, লম্বা চুল, গায়ের রং হালকা শ্যামলা। আমার পাশের সিটে বসেছিল। হাসলে ঠোঁটের এক সাইডে ভাঁজ পড়ে, এই যে এই জায়গাটায়, নাকের উপর একটা ছোট্ট তিল আছে।
এক নিঃশ্বাসে কথাগুলো বলা অবস্থায় লোকটা সাদিককে থামিয়ে দিল, বলল।
আপনার পাশে বসেছিল যে ওই মেয়েটা তো?
সাদিকের মনে পড়ল কাউন্টারে বসে দিয়ার সাথে সেলফি তুলেছিল সে। সাদিক ঝটপট মোবাইল হাতে নিল, ছবিটা বের করেই লোকটির মুখের সামনে ধরে অস্থির গলায় বলল।
এই যে মেয়েটা, দেখেছেন ওকে?
চিনছি চিনছি, আপনার সাথেই তো দেখেছিলাম। বাস থেকে নামার পর আর দেখি নাই।
সাদিক চেঁচিয়ে উঠল।
কেন দেখেন নাই?
লোকটা কপাল কুঁচকে বলল।
মানে?
এখানে দাঁড়িয়ে আছেন কি করতে? বিড়ি টানতে? বাসে কে উঠলো কে নামলো সেটা খেয়াল রাখবেন না?
লোকটি মেজাজ দেখিয়ে বলল।
আরে আজব, আমি কি পাহারা দিবার লাগি খাড়াইছি নাকি? হোটেলে ভাত খাইতে গিয়েছিলাম, 2 মিনিট হইল এখানে দাঁড়াইছি, মাঝখান থেকে আপনি আইসা চিল্লা ফাল্লা লাগাই দিলেন। আজব পাবলিক আমার।
সাদিক উত্তর দিল না। এটা ফালতু ঝগড়া করার সময় না, মাথা ঠান্ডা রাখার সময়। কিন্তু মাথা ঠান্ডা রাখতে পারছে না সে। টেনশনে মাথাটা ফেটে যাচ্ছে। হাতের ফোনটা ছুঁড়ে ফেলতে ইচ্ছে করছে। লোকটি সাদিকের বিধ্বস্ত অবস্থা খেয়াল করল। সিগারেটে দু একটা টান দিয়ে বলল।
কই আর যাইবো, আশেপাশেই আছে, খুইজা দেখেন।
সাদিকের মনে পড়ল সে হোটেলে খুঁজতে যাচ্ছিল দিয়াকে, তাই হোটেলের দিকেই গেল। ছোট্ট হোটেলের প্রথম তলা তন্ন তন্ন করে খুঁজো দিয়াকে পেল না। লেডিস ওয়াশরুমে হুট করে দরজা ঠেলে ঢুকে পড়ল। সেখানে দেখল মেয়েরা তিনটি বেসিনের আয়নার সামনে ভিড় জমিয়ে দাঁড়িয়ে আছে। কেউ কেউ টয়লেটের সামনে, কেউ আবার টয়লেট থেকে বের হচ্ছে। একটা টয়লেটের দরজা খোলা থাকলেও বাকিগুলো বন্ধ। দিয়ে বন্ধ দরজাগুলো ভেতরে নেই তো? মেয়েগুলো অবাক চোখে সাদিকের দিকে তাকিয়ে আছে। একটা মেয়ে বলল।
কোনো সমস্যা ভাইয়া?
সাদিক মেয়েটির দিকে তাকালো, কি বলবে খুঁজে পাচ্ছে না। মেয়েদের ভিড়ে ঢুকতে পারছে না, আবার চলে যেতেও পারছে না। দরজা ধরে দাঁড়িয়ে আছে। আর একটা মেয়ে বলল।
প্রবলেম না থাকলে এখান থেকে যান প্লিজ। মেয়েদের ওয়াশরুম তো, অকওয়ার্ড লাগছে সবার।
সাদিক স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। কপালে ঘা মুছে ফোনের ছবিটা এগিয়ে দিয়ে বলল।
আচ্ছা, এই মেয়েটা আছে এখানে, দেখেছেন কেউ?
দরজার সাথে দাঁড়ানো মেয়েটি ফোন হাতে নিল। ভ্রুকুচকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, না, দেখিনি। তারপর আর একজন হাতে নিল। পর্যায়ক্রমে সবাই ছবিটি দেখে ফেলল, আর সবার এক উত্তর, কেউ দেখেনি। সাদিকের যেন দম বন্ধ হওয়ার উপক্রম। হতাশ ভরা দৃষ্টিতে ফোনটা হাতে নিল। উল্টো ঘুরে চলে যেতে নিবে, পেছন থেকে একটা মেয়ে বলল।
আপনার ওয়াইফ?
সাদিক ঘুরে তাকাতেই মেয়েটি আবার জিজ্ঞেস করল।
হারিয়ে গেছে?
সাদিক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলল,
আমার প্রণয়, খুঁজে পাচ্ছি না তাকে।
প্রণয়ী?
মেয়েটির প্রশ্নের আর কোনো জবাব দিল না সাদিক। ক্লান্ত পায়ে হেঁটে গেল। দিয়াকে কেন প্রণয় বলে পরিচয় দিল সে নিজেও জানে না। হোটেল থেকে বের হয়ে সবকিছু ভেঙে ফেলতে ইচ্ছে করছে সাদিকের। নিজের গালেই থাপ্পড় লাগাতে ইচ্ছে করছে। কেন দিয়াকে একা রেখে গেল সে? এবার মেয়েটাকে কোথায় খুঁজবে, কোথায় পাবে? সাদিকের মনে হচ্ছে দিয়াকে খুঁজে না পেলে সে নিজেই মরে যাবে। পাশের দেয়ালটিতে জোরে একটা লাথি দিল। প্রকাণ্ড শব্দ হলো। সাদিকের পা যেন অসহ্যকর ব্যথা করছে, যেন ভেতরে হাড়গোড়া সব গুঁড়ো হয়ে গেছে। কিন্তু সেই ভয়ানক যন্ত্রণাদায়ক ব্যথাটাও এ মুহূর্তে অনুভব হচ্ছে না। বুকের ভিতর তোলপাড় করা বিষণ্ণতা, মাথার চুল খামচে ধরে দেয়ালের মতো আসনটাই বসল সাদিক। এবার কি করবে সেটাই ভাবছে। চিৎকার করে কাঁদবে নাকি? কান্নাও তো আসছে না। অতিরিক্ত শোকে মানুষ কাঁদতে ভুলে যায়। সাদিকের ক্ষেত্রেও এমন কিছু হচ্ছে হয়তো। সাদিক কাঁদতে পারল না, কিন্তু কান্নার শব্দ শুনতে পেল। খুব পরিচিত কান্নার শব্দ, ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ। সাদিকের ভেতরটা কুট করে উঠল। অনায়াসে দাঁড়িয়ে আশেপাশে কান্নারত মানুষটিকে খুঁজতে গিয়ে দেখল যে কাঁদতে কাঁদতে তার দিকে আসছে। ওড়না দিয়ে চোখের পানি মুছে আবার কাঁদছে। সাদিক হতবিহ্বল। দিয়ে সাদিকের সামনে এসে ক্রন্দনরত অবস্থায় বলল।
দেখেন না, একটা ফাজিল কাক আমার গায়ে পটি করে দিয়েছে।
সাদিক চমকপ্রদ কণ্ঠে বলল।
হোয়াট?
দিয়ে এক হাত দিয়ে চোখের পানি মুছে কাঁধের এক পাশে চুলগুলো আনতে আনতে বলল।
আপনাকে ভয় দেখানোর জন্য ওই গাছের তলাটায় গিয়ে দাঁড়িয়েছিলাম, একটু লুকোবো বলে। তারপর কোত্থেকে একটা অসভ্য কাক এসে আমার উপর, এই দেখেন কি অবস্থা করেছে শালার কৌয়া কোথাকার।
সাদিক এই মুহূর্তে ঠিক কেমন রিয়াকশন দিবে বুঝতে পারছে না। তার অবস্থাটা ঠিক ত্রোধ বিন্দুর মতো। ত্রোধ বিন্দুতে S2 যেমন বরফ, পানি, জলীয় বাষ্প এ ত্রি অবস্থায় থাকতে পারে, সাদিকও তেমন ডাক, দুঃখ, হাসি এ তিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। কোন অবস্থাতে প্রকাশ করা উচিত সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে সে, কিন্তু অনেকটা হালকা লাগছে। মনে হচ্ছে পাহাড় সমান ভারী কিছু ভেতর থেকে নেমে গেছে। মুখটা স্বাভাবিক রেখে দিয়ার এক হাতের বাহু শক্ত করে ধরল সাদিক। দিয়ার কান্না এখনো চলছে। সাদিক বলল।
চলো।
দিয়াকে নিয়ে দ্রুত পায়ে বাসে উঠল। দিয়া ফ্যাস ফ্যাস করে বলল।
এখন কি হবে আমার ড্রেস?
চুপ।
সাদিক ধমক দিল। দিয়া ভুরু কুঁচকে চুপ মারল। সাদিক দিয়াকে টেনে নিয়ে সিটে বসালো। পকেট থেকে টিস্যু পেপার বের করে গম্ভীর মুখে বলল।
কোথায় কি হয়েছে দেখি।
দিয়া মুখ কুঁচকে বাম কাঁধটা সাদিকের দিকে এগিয়ে দিল। সাদিক স্বাভাবিক ভঙ্গিতে দাগটা মুছল। দিয়ার জঘন্য অনুভূতি হচ্ছে। জামাটা খুলে ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করছে। সাদিক বোতলে পানি ছিটিয়ে আরও কয়েকবার টিস্যু দিয়ে ঘষল।
10 টাকার টিস্যু প্যাকেটের সম্পূর্ণটাই শেষ করে জানালা দিয়ে ফেলল। তারপর বলল,
পরিষ্কার হয়েছে।
দিয়া ফোলা ফোলা চোখ দুটো এতক্ষণে খুলল। বাম কাঁধে চোখ রাখতেই দেখল এক সাইড অর্ধেক ভিজে গেছে, কিন্তু দাগটা আর নেই। দিয়া স্বস্তি ভরা নিঃশ্বাস নিল। তার চোখের পাপড়িগুলো এখনো ভেজা। কান্নার চাপ মুখ থেকে যায়নি, বরং মনে হচ্ছে আবারও কান্না শুরুর প্রস্তুতি নিচ্ছে মেয়েটা। এদিকে সাদিক ভীষণ রাগী হচ্ছে। এতক্ষণ শুধু শুধু হয়রানি হতে হলো তাকে। কি ভয়টাই না পেয়েছিল। এমন ফালতু রসিকতা করার জন্য দিয়ার একটা বড়সড় ধমক প্রাপ্য, কিন্তু ধমকাতে ইচ্ছে করছে না। কান্নায় লাল হওয়া সরল মুখটা দেখে মায়া লাগছে। মেয়েটি এত ইজি বিষয় নিয়েও কিভাবে কাঁদতে পারে? এজন্যই হয়তো নুহাশ নাম দিয়েছে কাঁদুনি। সাদিক বড় করে শ্বাস ছেড়ে দিয়ার পাশে বসল। দিয়া বলল,
সরি।
সাদিক তাকালো, কেমন উত্তর দেওয়া উচিত সে জানে না, শুধু বলল, দিয়া মাথা নাড়ল।
পানি খাবে?
দিয়াকে পানির বোতল এগিয়ে দিয়ে সিটের সাথে লেগে আরাম করে বসল সাদিক। ভেতরে অদ্ভুত শান্তি বিরাজ করছে। তীব্র ব্যথার জায়গায় শীতল বরফ সোয়ালে যেমন অনুভূতি হয়, সাদিকেরও তেমন লাগছে। ব্যথার কথা মনে হতেই সাদিকের মনে পড়ল তার প্রায় প্রচণ্ড ব্যথা, পা নাড়াতে গেলে আরও ব্যথা। তাহলে দিয়াকে নিয়ে বাস পর্যন্ত আসার সময় লাগেনি কেন ব্যথাটা? আসলে ব্যথা লেগেছিল, কিন্তু সাদিকের ব্যথার দিকে খেয়াল ছিল না। খেয়াল থাকবে কিভাবে? সমস্ত ধ্যান তো ছিল কাঁদুনির দিকে। যানজটহীন সুস্থ রাস্তার খুব জলদি সমাপ্তি হলো। ঘড়িতে তখন 5টা বেজে 2 মিনিট। ভোরের আলো আকাশে উঁকি দিচ্ছে। দিয়া সাদিকের গন্তব্য চলে এসেছে। বাস থেকে নামার সময় সাদিক দিয়ার হাত ধরল। দিয়াকে সামনে রেখে সে দিয়ার পেছন পেছন হাঁটছে। দিয়ার ডান হাতটা ধরে যাওয়ার পথে পেছন থেকে কেউ ডাকল। সাদিক দিয়া দুজনেই ঘুরে তাকাল। সেই লম্বা মেয়েটি, সাদিক যাকে সিট খুঁজতে হেল্প করেছিল, মেয়েটি বলল।
খুঁজে পেয়েছেন তাহলে আপনি আপনার প্রেয়সীকে। She is just adorable.
দিয়া বিস্মিত হলো খানিক। সাদিক যেন হালকা লজ্জা পেল। মুচকি হেসে বলল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাস থেকে নামার সময় কন্ট্রাক্টর বলল।
কই পাইছিলেন পরে?
সাদিক উত্তর দিল না, শুধু হাসল। দুজন মেইন রোডে পা রাখতেই বাস ছুটতে শুরু করল। সাদিক দিয়াকে নিয়ে রাস্তার এক সাইডে দাঁড়ালো। দিয়া যা বুঝলো, এতক্ষণ সবাই তাকে খুঁজে পাওয়ার কথাই বলছিল। সাদিক তো মনে হচ্ছে পুরো বাস গরম করে ফেলছিল তাকে খুঁজতে খুঁজতে। না হলে তার হারানোর খবর সবাই জানতো কিভাবে? আর ওই সুন্দরী মেয়েটা কি বলল তখন? প্রণয়, এর অর্থ কি? দিয়ে অবিলম্বে ব্যাগ থেকে ফোন বের করল। বাংলা ডিকশনারি ঘেঁটে প্রণয়ের সমার্থক শব্দ অনুসন্ধান করতে গিয়ে একটা শব্দে দিয়ার চোখ আটকে গেল।
হৃদয়েশ্বরী, প্রণয় মানে হৃদয়েশ্বরী। তাহলে কি সাদিক সবার কাছে তাকে হৃদয়েশ্বরী বলে পরিচয় দিয়েছে? দিয়ার মনে মিউজিকের মতো শব্দটা বাজতে লাগলো, হৃদয়েশ্বরী, হৃদয়েশ্বরী, হৃদয়েশ্বরী। এমন সময় সাদিক কর্কশ গলায় ডাকল।
বোকার মতো দাঁড়িয়ে আছো কেন? যাবে না?
দিয়ে দেখলো সাদিক অনেক দূর চলে গেছে। দিয়া দ্রুত মাথা ঝাঁকিয়ে ফোনটা ব্যাগে ভরে সাদিকের পেছন পেছন ছুটল। দিয়ে কাছে আসতেই সাদিক হাত ধরল, তারপর হাঁটতে লাগলো। দিয়া শান্ত মেয়ের মতো হাঁটছে, কিন্তু ভেতরে চলছে তাক ধিনাধিন তাক। চারদিকে আবছা অন্ধকার, অন্ধকারটা ভোর হওয়ার পূর্বাভাস জানাচ্ছে। দিয়া সাদিক হেঁটে চলেছে নিরবিচ্ছিন্ন গতিতে। রাজধানীতে আসলে তো সবসময় সবুজ গেটের সামনে নামিয়ে দেওয়া হয়, তাহলে সাদিক তাকে নিয়ে এখানে কেন নামলো? দিয়ার মনে প্রশ্ন উদয় হলেও সে জিজ্ঞেস করলো না। এভাবে হাঁটতে ভালো লাগছে, কথা বলতে ইচ্ছে করছে না। দিয়ার মনে হচ্ছে তারা যদি সারা জীবন এভাবেই হাঁটতে পারত, অনন্তকালের হতো তাদের এই পথ চলা। কিন্তু সেটা অসম্ভব। ইস, কেন সম্ভব না? কিছু সময় পর বৃষ্টি থামল। দুজন এখনো হাঁটছে, ধীর পায়ে হাঁটছে। দিয়া খেয়াল করলো সে হাঁটার গতি যত কমাচ্ছে, সাদিকও তার সাথে তাল মিলিয়ে হাঁটার গতি কমিয়ে দিচ্ছে। হয়তো সাদিকও চাইছে এ পথ দীর্ঘস্থায়ী হোক। দিয়া মাথা নিচু করে হাঁটছে বিধায় সাদিকের চেহারা দেখার সুযোগ হচ্ছে না। হঠাৎ ইচ্ছে হলো সাদিকের দিকে তাকাতে। দিয়ে তাকালো। সেই মুহূর্তে সাদিকও তাকালো। দিয়া চোখ ফিরিয়ে নিল। দেওয়ার পরটা কি হলো? টেলিপ্যাথি। দিয়ে সাদিককে ক্রস করে সামনে হাঁটা শুরু করলো। জোরে জোরে হাঁটছে। বৃষ্টি এখন আর নেই, আকাশ পরিষ্কার। ভোরের আকাশটা পূর্ণতা পেয়ে আলো ছোটাচ্ছে। দিয়ে আকাশের দিকে তাকালো। চোখ দুটো ঝলমল করছে তার। নীল আকাশে সাদা মেঘের টুকরোগুলো কি মোহনীয় লাগছে, কি নজর করার সেই দৃশ্য। দিয়ে মেঘের টুকরোগুলোর বিচরণ পরিমাপ করার উদ্দেশ্যে থেমে গেল। মাঝ রাস্তায় দাঁড়িয়ে নীল আকাশের সৌন্দর্য উপভোগের আনন্দে মত্ত হলো। সাদিক সামনে এসে দাঁড়ালো। দিয়ার হাত টেনে ধরল, বলল,
কি হয়েছে?
দিয়া চকচকে দৃষ্টি নিয়ে সাদিককে দেখল। সাদিক ঘায়েল হলো সেই দৃষ্টির মায়ায়। দিয়া চঞ্চল কণ্ঠে বলল,
দেখুন না আকাশটা কি সুন্দর লাগছে। নীল আকাশে সাদা মেঘের দৃশ্য এত মনোমুগ্ধকর হয় কেন? সাদা ভাসমান সাদা মেঘগুলো কি সুন্দর, যেন হাওয়ায় মিঠাই। আমার মেঘ খুব ভালো লাগছে। আমি খাবো, মেঘ খাবো।
মেঘ তো খাওয়া যায় না।
কেন খাওয়া যায় না?
ধরাই তো যায় না, তুমি খাবে কি করে?
ধরা যাবে না কেন? মনে করুন আমার ডানা গজিয়েছে, আমি আকাশে পরি হয়ে গেছি, খুব উঁচুতে উড়ছি।
তখনও কি মেঘ ধরতে পারবো না? মেঘের উপর বসতে পারবো না? দিয়ার বোকার মতো প্রশ্ন শুনে সাদিকের হাসি পেল।
মেঘ ধরার জন্য আকাশের পরী হতে হয় না পাগলি, সাজেক ভ্যালির পাহাড়ে উঠেও মেঘ ধরা যায়।
সত্যি? কিন্তু আপনি না মাত্র বললেন মেঘ ধরা যায় না।
ধরা যায় না, ছোঁয়া যায়। মেঘ ছুঁতে গেলেই বাষ্পের মতো তোমার হাত ভিজে যাবে, তুমি মুঠোয় নিতেই পারবে না।
ও আচ্ছা, সো স্যাড। আমি তো ভেবেছিলাম মেঘ ধরাও যায়, মেঘের উপর বসাও যায়।
সাদিক হাসল, তারপর সামনে হাঁটতে শুরু করল। দিয়া পিছু পিছু গেল, হাঁটতে হাঁটতে বলল।
আচ্ছা, আমরা এত আগে কেন নামলাম? কত দূর হাঁটতে হচ্ছে?
তোমারই তো হাঁটতে ভালো লাগে, তাই তো তোমাকে নিয়ে আগে আগে নেমে গেলাম। হাঁটতে কষ্ট হলে বলো, রিক্সা নিয়ে নেই।
না না, কষ্ট হচ্ছে না, খুব ভালো লাগছে।
দিয়া নিজে থেকে সাদিকের হাত ধরল। সাদিক মুচকি হাসল। সেই হাসিতে প্রশান্তি, অমূল্য কিছু প্রাপ্তির সন্তুষ্টি। দিয়া আর সাদিক বাসায় পৌঁছেছিল ভোর 6টায়। ছোট খালামণি দিয়ার মা আগে থেকে জানতো যে দিয়া সাদিকের সাথেই আসছে। ব্যাপারটা আলী আঙ্কেল ম্যানেজ করেছিলেন। দিয়ার মাও দিয়ার মতোই আলী আঙ্কেলের বিরাট ভক্ত। দিয়া সাদিককে একসাথে ফিরতে দেখে তেমন কি অবাক হয়নি, শুধু অবাক হয়েছে তানহা, নুহাস, মোহিত আর তুর্না। তারা জানতো সাদিক কক্সবাজার গেছে, ঢাকায় কখন গেল তারা যেন বুঝতে পারল না। বিশ্রাম পর্ব শেষ হলো দুপুরের দিকে। দিয়া কাঁথা জড়িয়ে শুয়ে আছে, মাত্র ঘুমটা ভাগল। তানহা বাসে বসেই ফোন টিপছিল। দিয়ার আড়মোড়া ভাঙার শব্দ শুনেই ঘুরে তাকালো। এমনভাবে তাকালো যেন এই সময়টার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছিল সে। তানহার গোল গোল চাহনি দেখে দিয়া ভ্রু কুঁচকালো, বালিশ থেকে মাথা উঁচিয়ে সোজা হয়ে বসল। কাঁথাটা গা থেকে নামালো না। হাই তুলতে তুলতে তানহাকে বলল।
পানি দে।
তানহা তড়িৎ গতিতে ছুটে গেল পানি আনতে। দিয়া অবাক হলো। অন্য সময় হলে মাথায় বন্দুক ঠেকিয়েও তানহাকে ওঠানো যেত না। ঘুম থেকে উঠে পানি চাইলেও খ্যাক করে উঠত, তেজ দেখিয়ে বলতো।
নিজে গিয়ে পানি ঢেলে খা।
কিন্তু এখন অনায়াসে দৌড় দিল। বিষয়টা সুবিধা ঠেকছে না। তানহা পানি এনে দিল, মুখে ঝিলিক ঝিলিক হাসি। দিয়ার চোখে তাকিয়ে পানির গ্লাসটা নিল। কপাল কুঁচকে সম্পূর্ণ পানি শেষ করে তানহার হাতে খালি গ্লাসটা ধরিয়ে দিতেই তানহা চট করে সেটা টেবিলে রেখে দিল। তারপর দ্রুত বেগে বিছানায় উঠে বসল। চোখে মুখে উত্তেজনা তার। তানহার আচরণ দিয়ার অদ্ভুত লাগছে। সতর্ক চোখে তানহাকে পর্যবেক্ষণ শুরু করলো। তানহা বলল।
দিউ, বল না এবার।
দিয়া বিরক্তি দেখালো।
কি বলবো?
তানহা অসহায় মুখ করে বলল।
তুই না বললি ঘুম থেকে উঠে বলবি?
ঘুম থেকে উঠে কি বলতাম বল? সেটা তো বলবি।
রাগ দেখাচ্ছিস কেন? তুই বাসায় ফেরার পর থেকেই তো আমি জিজ্ঞেস করছি কিভাবে সাদিক ভাইয়াকে পেলি, কোথায় পেলি, তোরা একসাথে কিভাবে আসলি। তুই বলেছিলি ঘুম থেকে উঠে সব বলবি, তাহলে এখন বলছিস না কেন? বল না প্লিজ।
দিয়া দীর্ঘশ্বাস ফেলল। তানহার উৎকণ্ঠার কারণ তাহলে এই। দিয়া ভাব দেখালো।
এখন বলতে ইচ্ছে করছে না, ক্ষুধা লাগছে, খাবো।
কি খাবি বল, আমি নিয়ে আসছি।
দিয়া সুযোগ পেল, মনে মনে দুষ্টু হাসি হেসে বলল,
তুই রেড সস পাস্তাটা বানাস না, ওটা খেতে ইচ্ছে করছে, খাওয়াবি?
পাস্তা এখন আবার রান্না করতে হবে? আচ্ছা সমস্যা নেই, রান্না করে দিব, কিন্তু তোকে প্রমিস করতে হবে তুই খেতে খেতে সব বলবি, প্রমিস?
তানহা হাত পাতল। দিয়া তানহার পাতা হাতে নিজের হাত হালকা স্পর্শ করিয়ে বলল,
প্রমিস, যা পাস্তা নিয়ে আয়।
তানহা খুশি হয়ে হাসল, বলল, তানহা কথা মতো পাস্তা নিয়ে এলো।
ওকে।
প্রবল উত্তেজনা আর আগ্রহে অস্থির অস্থির ভাব করছে সে। দিয়ার কাছে পাস্তার প্লেট ধরিয়েই বলল,
বল বল, এবার বল।
দিয়া হেসে ফেলল। পাস্তা খেতে খেতে কাহিনী বলা শুরু করল। সাদিক 4 কাপ কফি বানিয়েছে। দহাস, তুর্না, মোহিত আর সাদিক এই মুহূর্তে মেজো মামার প্রথম বেডরুমে। এই রুমটা অন্য সব রুমের চেয়ে একটু আলাদা, স্ট্যান্ডার্ড, তাই সমাদৃত গেস্টদের এই ঘরে রেখেই আপ্যায়ন করা হয়। সাদিক সবার হাতে কফির কাপ ধরিয়ে বিছানায় বসল। নহাস উৎকণ্ঠিত গলায় বলল,
দোস্ত বল তো কাহিনী কি?
সাদিক দায়সারা ভাবে বলল,
কিসের কাহিনী?
আসল কাহিনী কও মিয়া, তুই নাকি কক্সবাজার গেছস, তাইলে ওই মাইয়ারে পাইলি কই? মাইয়া না এক্সাম দিতে ঢাকা গেল, তাইলে আবার কক্সবাজার গেল কোন সময়?
সবার আগ্রহ দেখে সাদিক হাসল, উত্তর না দিয়ে তুর্নার দিকে তাকালো, তারপর বলল,
কফি কেমন?
তুর্না আরামে লেদারের সোফাটায় আধশোয়া অবস্থায় বসেছিল। সাদিক প্রশ্ন করতে শাহাদত আঙ্গুলের সাথে বৃদ্ধাঙ্গুলের বৃত্ত বানিয়ে বোঝালো দারুণ। মুখ দেখিয়ে বলল,
বরাবরের মতোই পারফেক্ট।
সাদিক মৃদু হাসল। নহাস সাদিককে ঠেলা মারল, তীব্র কৌতূহল নিয়ে বলল,
এই তুই বলস না কে?
মোহিত বলল,
কইয়া ফালা দোস্ত, নাইলে বেটাই টেনশনে হার্ট অ্যাটাক করব।
টেনশন না, এটা হচ্ছে কৌতূহল। কাদুনিনি সাদিকের সাথে থাকলে আমার কোনো টেনশনই নাই, তোর সাথে থাকলে সেটা অন্য বিষয়।
মোহিত এগিয়ে আসলো।
কেন আমার সাথে থাকলে অন্য বিষয় কেন? সাদিক আর আমার মধ্যে পার্থক্যটা কই দেখলি?
পার্থক্য হইল সাদিক কাদুনিরে ভাবির চোখে দেখে, অলরেডি মেনেও নিছে কাদুনিনি ওর ভাবি, কিন্তু তুই মানুষ না, এটাই পার্থক্য।
মোহিত ঠোঁট বাঁকা করে বিদ্রুপ করল, বলল,
এহ ভাবি।
সাদিক ক্ষিপ্ত দৃষ্টি নিয়ে তাকালো। নহাসের মুখে কাঁদুনি নামটা ঠিক হজম হচ্ছে না তার। অন্য কেউ দিয়াকে প্রিয়সী চোখে দেখছে কতটা চিন্তা করতেই মগজ গরম হয়ে আসছে। ইচ্ছে করছে গরম কফিটা নহাসের মুখ বরাবর ছুঁড়ে মারতে, না হলে নহাসের মুখে স্টাম্প মেরে দিতে, যেন আর কখনো দিয়ার নামটা উচ্চারণ না করতে পারে। সাদিকের মনে হচ্ছে দিয়া তার একান্ত, শুধুই একান্ত, অত্যন্ত ব্যক্তিগত।